পৃথিবীর কোথাও আছে যে ওপেনে সিগারেট বিড়ি খাইবো রমজান মাসে?
আমরাও আমরা বলে
গুদারাঘাট, পশ্চিম ভাসানটেক গুদারাঘাট, এ নেই যে নতুন একটা আইন পাশ করলি যে রমজান মাসে কোনো দোকানে পর্দা লাগানো হইব না। আচ্ছা, এই আইনটা কি এই পশ্চিম ভাসানটেক এই গুদারাঘাটেই এই সীমাবদ্ধতা, না অন্য কোথাও আছে?
এটা হলো যার ব্যক্তিত্ব ব্যাপার। ব্যক্তিত্ব ব্যাপার হলো এই কারণে তুমি আল্লাহর ভয় পাইবে না, তুমি মানুষের ভয় পাইয়া লোক লজ্জার আড়ালে গিয়া সিগারেট খাইবা, চা খাইবা, বিড়ি খাইবা, দরকার তুমি ওপেনে খাও, তোমার তো খাইতে কেউ বাধা দেয় নাই, খাইতে কেউ বাধা দিছে?
হ্যাঁ,
তুমি আল্লাহর ভয় করো, তুমি পর্দার তলে থাকো, তুমি ওপেনে দোকান খুলে রাখো, সমস্যা কি?
না পর্দা তলে থাকাটা কি, পর্দা তলে পর্দা তলে বইয়া সিগারেট বিড়ি খাওয়ার নিয়মটা কি আসলে? কি কি জন্য খায়? এটা কি মানুষের ভয় পাইয়া খায়?
এটা আমার মানুষের লজ্জায় ভয়ে পর্দার তলে ঢুকে
না, এটা হলো রমজান রোজদারের ব্যক্তিদেরকে সম্মান জানানো, যে একজন ব্যক্তি রোজা রইছে, একজন ব্যক্তি রোজা রইছে, তার সামনে আমি যদি সিগারেট খাই এটা তারে, হ্যাঁ হ্যাঁ।
না, লজ্জা সম্মানে না। এটা হলো কোনো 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 রোজদারে বলে না তোমাকে, কোনো রোজাদার ব্যক্তি বলে নাই
আচ্ছা, এই যে তোকে যে এই আইনটা, তোকে যে এই যে আইনটা, এই আইনটা কি মনে করে এই কালভার্টের ওই পারে আছে? আছে নাকি?
কোথায় আছে, আমার যা দেখার দরকার নেই, আইন কোথায় আছে দেখার দরকার নেই।
আছে
আর তো হলো আল্লাহর ভয় করো, মানুষেরও ভয় না করে আল্লাহর ভয় করো
না? আল্লাহরে ভয় তো সবাই করে, তুইও করস আমিও করি, সবাই করে।
না। সবাই যদি আমরা বলে দিছি তুমি ওপেন দোকান খোলো, সমস্যা নাই।
তোকে এই আইনটা কি সামনে আছে? হ্যাঁ, না, এই আইনটা কি সামনে আছে, পিছিয়ে আছে, পৃথিবীর কোথাও আছে যে ওপেনে সিগারেট বিড়ি খাইবো
এখানে সাংবাদিক আইছে।
আমরাও আমরা বলে দিছি যে যে পালন করলো করো, না করলো না, আমার এলাকা চলবো না,
রমজান মাসে? না তাহলে এই যে অনেক দোকানের পর্দা খুললে আলাইছোস, পর্দা টাইনে ছিঁড়ে আলাইছোস, হ্যাঁ, মানে তোর এই এলাকায় নতুন আইন এইটা
আমাদের এলাকায় চলবো না, আমাদের এলাকায় চলবো না, তো আমাদের এলাকায় চলবে না। আমাদের এলাকায় তুমি যদি ভয় পাও তো আল্লাহরে করো, তুমি নিজের মানুষের ভয় পাওয়ার দরকার নেই।
ভাই? না, এটা কি নতুন আইন?
এটা নতুন নতুন কোনো আইন না, এটা আল্লাহর আইনই।
তাহলে এই যে এটা আইনটা, এটা এই যে কালভারটা পার হইলে দেওয়া যেতেছে, পর্দা দিয়ে বিড়ি সিগারেট খাইতেছে, হ্যাঁ, তেমন মানুষে মানুষে ব্যবসা করবো না, মানুষে ব্যবসা করবো না।
তুমি আমার ভয় পাই লাভ কি? ওটা যার ব্যক্তিত্ব ব্যাপার। তুমি তুমি ওই পারে গিয়ে থাকো গা, তুমি আর থাকো না, আমি ওখানে থাকতে হলে ওপেন দোকান খোলার কাজ, তোমার ব্যবসা করতে না করছে বাধা দিচ্ছি ভাই, না হলে নাই, তুমি সন্ধ্যার পর করো, সমস্যা কি?
ব্যবসা এই যে এই যে ওপেনে কেউ আইবে দোকানে, হ্যাঁ
তোমার দোকান খুলে দাও, যদি কেউ আয় না দাও, ওপেন করে দাও দোকান।
হ্যাঁ
যদি কেউ খাইতে মন চায়, যদি কেউ রোজা রাখে, হয়তো তার দোকান আইব না।
হ্যাঁ, ওপেনে না না ওপেনে কি খাইবো?
হ্যাঁ,
বিড়ি একজন রোজদারি ব্যক্তির সামনে খাইবো?
যে জানে বললে না খাবে, দোকান খোলা রাখ, তোর রোজার ব্যক্তি তোর তোর দোকান আইব না, আইব?
হ্যাঁ হ্যাঁ, না আইব না, হ্যাঁ
হ্যাঁ, তুই তুই তো শালা রোজা না, বুঝো, তোর লাগে তুই তো রোজা না, এর লাগে তোর দোকানে লোক রাখে।
হ্যাঁ না তুই না।